এই যে মেকআপ করতেছে এখনো ঘর থেকে, শেষ করো মেকআপ। এ চারবার গেছে আর প্রথমবার গেছে। একে পরিচয় দাও বন্ধু।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের একটা পিকনিকের আয়োজন। এখন বাজে প্রায় সাতটা। তো আমাদের গাড়ি আসবে আটটা বাজে। তো যারা পিকনিকে যাবে তাদেরকে বলা হয়েছে আটটার মধ্যে আসতে, তো তারা আসতে আরও এক ঘন্টা বাকি। তো এখন আমি বের হয়েছি সকালে হোটেল থেকে নাস্তাটা আনতে ঘরের জন্য এবং পিকনিকের জন্য। আর আজকে আমরা পিকনিকে কোথায় যাচ্ছি সেটা আপনারা টাইটেল, ইন্ট্রো এগুলো তো দেখেছেন। তো ব্লগটা দেখতে থাকুন, তারপরে আপনারা আরও মজা পাবেন। পিকনিকের খাবার দাবারগুলো যেহেতু এবার প্রথমবারের মতো বাটি করে নিয়ে যাচ্ছি, তাই আমি শুরু করলো, পরে আবার ওদেরকে দিয়ে শুরু করালাম।
দেখি সবার চেহারাগুলো একটু দেখাও তো। এই যে এ হচ্ছে এক বাবুর্চি। তো আমরা এখন প্রায় রেডি এবং সবাই চলেও আসছে, গাড়িও চলে আসছে এবং গাড়ির সামনে সবাই অপেক্ষা করতেছে। এখন গাড়িতে উঠবে। হ্যাঁ হ্যাঁ রাখছে ওইদিকে, রাখ না, এই যে গাড়ি, এই যে আমার বন্ধু, আমরা এখন রওনা দেবো। এই হচ্ছে এরশাদ, আমার ক্লোজ ফ্রেন্ড যেটা। ঢুকো ঢুকো, উঠো উঠো। এখন আমরা রওনা দিব, প্রায় নয়টা বেজে গেছে। এই যে মেকআপ করতেছে এখনো ঘর থেকে, শেষ করো মেকআপ। এরা ঘর থেকে মেকআপ করে এখনো শেষ হয় নাই, দেখেন কত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে আমি শুরু থেকে আসি। এ হচ্ছে রাব্বি, প্রথমবার যাচ্ছ না তুমি? হ্যাঁ, এ কয়বার গেছে? তিনবার। এ চারবার গেছে আর প্রথমবার গেছে। এ কে পরিচয় দাও বন্ধু। আরে প্রথমবার যাচ্ছ নাকি আমাদের সাথে?
জি, খুব ভালো।
কেমন লাগতেছে তোমার? কেমন বলো?
কেমন ভালো উদাহরণ দিয়ে বোঝানো যাবে না।
আরে পরিচয় কার সাথে?
এর পরিচয় হলো আরমানের সাথে।
আরমান। আচ্ছা, আরমানের ভাই উনি। তুমি কে? তুমি কে? এ আসলে প্রত্যেকবার আমাদের সাথে যায়, তবে আমাদের স্পেশাল গেস্ট হচ্ছে এই দুজন, আমার ভার্সিটি বন্ধু পারভেজ আর এরশাদ। আর এরা, এদের সাথে আমি সবসময় যাইতাম, কিন্তু এবার ওরা আমার সাথে প্রথম যাচ্ছে।
গত পাঁচ বছরে আমরা যত জায়গায় বা যেখানে সেখানে গিয়েছি পিকনিকের জন্য, তো প্রথমবারের মতো এটা আমাদের একটি দূরবর্তী জায়গায় যাওয়া হচ্ছে Bandarban এ। আর মানুষও এত বেশি, প্রথমবার, বাসও প্রথমবার, দূরেও যাচ্ছি, পাহাড়ও যাচ্ছি প্রথমবার, সব কিছুই এই পিকনিকে প্রথমবার, তাই ভিন্ন রকম তো হবেই। তো দেখতে থাকুন, আরও মজা পাবেন।
এই দুইটার মেকআপ শেষ হয় না কিরে, কয় পাতিল মেকআপ নিয়ে আসছে, এরা লজ্জা পাচ্ছে কেন? ওই দেখো মেকআপের, এটা দেখাও দেখাও। এরা হচ্ছে মিনা রাবিয়া, আর এরা কয়বার গেছো এ পর্যন্ত? হ্যাঁ, তিনবার। আঙ্গুল দিয়ে দেখাই দাও, তিনবার। এটা হচ্ছে আমার ফ্যামিলি। মিশকাত, তুমি কোথায় যাচ্ছ? সাফিন। আর এ হচ্ছে আমার স্টুডেন্ট আর স্টুডেন্টের ওয়াইফ। এ পর্যন্ত তুমি কয়বার গেছো? আঙ্গুল দিয়ে দেখাই, কয়বার গেছো? ওকে ওকে। এরা কি করে? আমি তো কানে শুনি না, তোমাদের গানের আওয়াজ নাই।
তো যেতে যেতে হঠাৎ করে একটা ব্রিজের উপর উঠলাম এবং সেখান থেকে সুন্দর এক নদীর দৃশ্য দেখতে পাচ্ছিলাম, ভালোই লাগছে।
এই জায়গাটার নাম কি? একটু আগে নেপাল বলছে কেন? এই জায়গাটার নাম কি? নতুন ব্রিজ। নাফিস, জায়গাটার নাম কি? এ বড়াইয়া, জায়গাটার নাম কি? নতুন ব্রিজ। হ্যাঁ, এটা না বলবা, ওরা বলতেছে নেপাল।
এরপর সবাইকে নাস্তা বিতরণ শুরু করলাম। তো পরবর্তী পার্টে আসবে আমাদের কিছু নতুন কিছু পরিস্থিতির শিকার হয়েছিলাম, তো সেটা আপনারা দেখতে চাইলে আমাদের পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।